আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে জানাবো হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়কালে ঈদের দিন কেমন ছিল, কিভাবে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগের ঈদ পালন করত। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। তার আগে একটু অনুরোধ, আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ রাব্বুল আলামিন মুসলমানদের প্রতি নিয়ামত হিসেবে ঈদ প্রদান করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় হিজরতের পর প্রথম হিজরিতেই ঈদ শুরু হয়। যতদূর জানা যায়, পূর্বেকার নবীদের সময় ঈদের প্রচলন ছিল না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে হিজরত করে যখন মদিনায় পৌঁছালেন, তখন মদিনাবাসীদের নওরোজ ও মেহেরজান নামে দুটি আনন্দ দিবস উদযাপন করতে দেখলেন, যে দিবসগুলিতে তারা শুধু খেলাধুলা ও আমোদ ফুর্তি করত। হজরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বর্ণনা থেকে আমরা জানতে পারি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, এ দিন দুটির তাৎপর্য কি? মদিনাবাসীগণ উত্তর দিলেন, আমরা জাহিলি যুগে এই দুই দিনে খেলাধুলা করতাম। তখন তিনি বললেন, আল্লাহ রাব্বুল আলামিন এই দুই দিনের পরিবর্তে তোমাদের এর চেয়ে শ্রেষ্ঠ দুদিন দিয়ে দিয়েছেন, তা হল ঈদুল আজহা ও ঈদুল ফিতর। সুনানে আবু দাউদ 1134। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরের নামাজ জামাতে আদায়ের মাধ্যমে ঈদুল ফিতরের পবিত্র দিন শুরু করতেন। তিনি ঈদগাহে যাওয়ার পূর্বে গোসল করতেন। ঈদে উত্তম জামাকাপড় পরিধান করে ঈদ উদযাপন করা সুন্নাত। ইবনুল কাইম আল জাউজি রহমতুল্লাহি আলাইহি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই ঈদেই ঈদগাহের যাওয়ার পূর্বে সর্বোত্তম পোশাক পরতেন। এরপর প্রিয় নবী কিছু খেতেন। বুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদুল ফিতরের দিনে কোনো কিছু না খেয়ে বের হতেন না। সুনান আত-তিরমিজি 545। অন্য এক হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদুল ফিতরের দিন বেজোড় সংখ্যক খেজুর খেতেন। এরপর তিনি পায়ে হেঁটে ঈদগাহে যেতেন। আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদুল ফিতরের দিন ঘর থেকে বের হয়ে ঈদগাহে পৌঁছানো পর্যন্ত তাকবীর পাঠ করতেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। ঈদগাহে পৌঁছার পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদুল ফিতরের 2 রাকাত নামাজ আদায় করতেন। এর পূর্বে ও পরে অন্য কোনো নামাজ আদায় করেননি। সহিহ বুখারী।
নামাজ শেষে তিনি খুতবা দিতেন, যা বিশেষ গুরুত্বের দাবি রাখে। এতে ইসলামের বিভিন্ন বিষয়ে ভবিষ্যৎ কর্মপরিকল্পনার নির্দেশ দিতেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদগাহ থেকে বিপরীত পথে বাড়ি ফিরতেন না, অর্থাৎ যে পথে ঈদগাহ যেতেন সে পথে বাড়ি না ফিরে অন্য পথে বাড়ি ফিরতেন। তার উদ্দেশ্য ছিল যাওয়া এবং আসার পথে লোকজনের খোঁজখবর নিতে পারবেন। হাফেজ ইবনে হাজার আসকালানি রহমাতুল্লাহি আলাইহি বলেছেন, সাহাবায়ে কেরামগণ ঈদের দিন সাক্ষাতের সময় একে অপরকে বলতেন, তাকাব্বাল্লাহু মিন্না ওয়া মিনকুম, অর্থাৎ আল্লাহ তাআলা আমাদের ও আপনার ভালো কাজগুলো কবুল করুন। তবে ঈদ মোবারক বললেও অসুবিধা নেই। এদিনের সবচেয়ে মধুর বিষয়টা হচ্ছে মুসাহাফা ও কোলাকুলি করা, যার মাধ্যমে পারস্পরিক সম্পর্ক বৃদ্ধি হয়। অনিন্দ্য সুন্দর একটি সময়ের অবতারণা হয় ঈদের নামাজ পরবর্তী এই সময়টিতে। মানুষ ভুলে যায় কে ছোট কে বড়, কে ধনী কে গরিব, কে সাদা কে কালো। অপরূপ এক স্বর্গীয় ভালোবাসায় সবাই আপ্লুত হয়ে যায়। একই রবের এক দেহ, এক মনের একই মুসলিম আমরা সবাই। এটা ঈদের সবচেয়ে বড় শিক্ষা। এই শিক্ষাকে ধারণ করা উচিত। ঈদ পরবর্তী দিনগুলোতে এই দিনে আত্মীয় স্বজনের খোঁজ খবর নেওয়া হয়, তাদের বাড়িতে বেড়াতে যাওয়া, একই সাথে প্রতিবেশীর খোঁজ খবর নেওয়া ও সুসম্পর্ক বজায় রাখা হয়। খাবার পৌঁছে দেওয়ার মাধ্যমে সম্পর্ক বৃদ্ধি হয় এবং ক্ষেত্রে বিশেষে অবনতিতে পড়ে থাকা সম্পর্কের নীরব সমাধান হয়ে যায়। এই খুশির দিনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অভাবগ্রস্ত, এতিম, অনাথ, অসহায়দের ভুলে যেতেন না। তাদের খোঁজ খবর নেওয়া, তাদেরকে খাবার খাওয়ানো এবং সম্ভব হলে তাদের নতুন কাপড়ের ব্যবস্থা করে দেওয়াকে তিনি ইমানদারের অন্যতম বৈশিষ্ট্য বলেছেন। যে কারণে ফিতরাকে তাদের অধিকার বলা হয়েছে এবং সামর্থ্যবানদের তা আদায় করা বাধ্যতামূলক করা হয়েছে। ঈদ উৎসবের মধ্য দিয়ে মুসলমানরা তার ধর্মীয় জীবনের এবং সমাজ জীবনের বহিঃপ্রকাশ সাম্যমৈত্রীর সন্ধান লাভ করে। বিশ্ব মুসলমানদের জীবনে রামাদান যেমন আত্মশুদ্ধি ও সাম্যের বার্তা নিয়ে হাজির হয়, ঠিক তেমনি ঈদ বয়ে আনে সাম্য মৈত্রী সম্প্রীতির সুমহান বার্তা। মুসলমান হিসাবে আমাদের নিজস্ব একটি সংস্কৃতি রয়েছে। সে সংস্কৃতি কুরআন, সুন্নাহ, ইজমা ও কিয়াস সম্পর্কিত। ঈদ পালনে ইসলাম সমর্থন করে না এমন সব বিনোদন বা সংস্কৃতিকে নিমজ্জিত হওয়া খুবই গর্হিত কাজ। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি আপনাদের কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।